আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, নামাজ কিভাবে পড়বেন, নামাজের সূরাগুলা, নামাজের দোয়াগুলা অনেক মুসলমান ভাই বোনেরা আছে পারে না, আবার অনেকে আছে পারে কিন্তু সন্দেহের মধ্যে থাকে যে তার নামাজটা হচ্ছে কি হচ্ছে না, সে যে দোয়া পড়ছে, যে সে যে সূরা পড়ছে, সে যে নিয়মে পড়তেছে ওই নিয়মটা হচ্ছে কি হচ্ছে না। এমন মানুষ অনেক আছে যে ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে শুধু সূরা মিলাতে হয়, বাদ বাকি দুই রাকাত শুধুমাত্র সূরা ফাতিহা দিয়ে পড়তে হয়। এটা অনেক মুসলমান আছে জানে না, মুসলমান ভাই বোনের আছে জানে না। অনেকেই আছে যে কোন রাকাত কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হয়, কত রাকাত ফরজ, কত রাকাত সুন্নত পড়তে হবে, এটাও অনেকেই জানে না। আজকে অল্প সময়ের মধ্যে নামাজের নিয়ম কানুনটা আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা দেখবেন, আপনি যারা পারেন তাদের নামাজটা কি এভাবে হচ্ছে কিনা, আর যারা পারেন না তারা সংক্ষেপে অল্প সময়ের মধ্যে ছোট ছোট সূরাগুলো আমরা উচ্চারণ, বাংলা উচ্চারণ সহ ডিসক্রিপশনে লিখে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে নামাজ সম্পূর্ণরূপে পারবেন এবং আপনি সন্দেহ ছাড়া পুরো নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা। যেমন আজকে আমরা ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ কিভাবে পড়ে এটাকে দেখিয়ে দিলে আপনার অন্যান্য নামাজগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আজকের ভিডিওটি বেশি বেশি করে, কারণ নামাজ হলো আল্লাহ তাআলার পাওয়ার একটা মাধ্যম। যে নামাজ পড়েন আল্লাহ তাআলার রসুল বলে তার ইসলামের মধ্যে যে নামাজ পড়ে না তার ইসলামের মধ্যে কোনো দাখিল নাই, তার কোনো অংশ নাই। যে নামাজ পড়ে না, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির তারকুস সালাহ, যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না তার মধ্যে পার্থক্য হইল কাফের এবং মুসলমান। অর্থাৎ মুসলমান যে সে নামাজ পড়ে, যে কাফের সে নামাজ পড়ে না। নাউযুবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির, মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য হইল নামাজ তরক করা। নাউযুবিল্লাহ। এই জন্য নামাজ সকলের পড়তে হবে। তো নামাজ কিভাবে পড়বেন? প্রথমে আপনি নিয়ত করবেন। নিয়ত হলে মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। নিয়ত কিভাবে করব? অনেকে নিয়ত নিয়ে অনেক টেনশনে থাকে যে নাওয়াইতুয়ান পড়ব, আরবা পড়ব না রকাতাই পড়ব না সালাসা পড়ব না। নিয়ত করা, নিয়ত পড়া না। একটা জিনিস মনে রাখবেন, নিয়ত করা। নিয়ত কাকে বলে? মনের দৃঢ় সংকল্পকে বলা হয় নিয়ত। আপনি ফজরের নামাজ পড়তেছেন, যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, যদি মুখে জবানে বলেন তাহলে কোনো অসুবিধা নাই। আর এই বলার মধ্যে যদি কম বেশি হয়ে যায় তাতেও কোনো অসুবিধা নাই নিয়তের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্র না। তো নিয়তের ক্ষেত্রে আপনি বলবেন যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, allahuakbar। বা মনে মনে যদি সংকল্প করে নেন যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, allahuakbar, এর আগে কিছু নাই।
তা এর আগে যে দোয়া কালামগুলো পড়ে, অনেকে ইস্তেগফার পড়ে, অনেকে কালেমা পড়ে, কারণ হলো সারা দিনের মধ্যে তার যে কাজগুলো হয়েছে, এমন কোনো কাজ বা কথা হয়ে গিয়েছে তার অজান্তেই, যার কারণে তার ঈমান নষ্ট হয়ে গেছে। এই জন্য অনেক ওলামা একরাম বুজুর্গানের দিন নামাজে দাঁড়িয়ে ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা কেউ কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর মধ্যে থেকে কোনো বুজুর্গ হয়তো বলছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওটাই প্রচলন হয়ে আসছে, কিন্তু এটা নামাজের কোনো অংশ না। নামাজ শুরু হয় নিয়ত দিয়ে। আপনি নিয়ত করবেন যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, allahuakbar. পুরুষরা হাত উঠাবে, এই যে কানের লতি পর্যন্ত বৃদ্ধা আঙ্গুলটা কানের লতিতে গিয়ে লাগবে, আর আঙ্গুলগুলো পশ্চিম দিকে একটু হেলানো থাকবে, আর হাতের তালুটা থাকবে পশ্চিম দিকে। allahuakbar বলে হাত বাঁধবেন। পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, এই দুই দুই আঙ্গুল দিয়ে ধরবে। এই ভিডিওর মধ্যে ডান হাত বাম হাত কিন্তু উল্টা দেখাতে পারে। তো এই ডান হাত থাকবে উপরে, বাম হাত থাকবে নিচে। বাম হাতের এই যে যে হাড্ডিটা আছে, এই হাড্ডিটার মধ্যে এই কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধ আঙ্গুল দিয়ে ধরবে, আর তিন আঙ্গুল উপরে থাকবে। পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে আর মহিলারা বুকের উপরে হাত বাঁধবে এভাবে। তো প্রথমে আপনি সানা পড়বেন সুবহানা। প্রথমে অনেকে বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, মন করা না না এভাবে না, আমি কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছি। প্রথমে হাত বেঁধে বিসমিল্লাহ পড়ে কেউ কেউ, না আপনি বিসমিল্লাহ পড়বেন না, হাত বেঁধেই পড়বেন allahuakbar. প্রথম যে তাকবীরটা, এটাকে বলে তাকবীরে তাহরিমা। এই প্রথম তাকবীরটা বলা হলো ফরজ। এরপরে যে তাকবীরগুলা বলবেন, অর্থাৎ রুকুতে যাওয়ার সময় allahuakbar, সিজদা যাওয়ার সময় allahuakbar, ওই তাকবীরগুলা সুন্নতে মুআক্কাদা। তো allahuakbar বলে হাত বাঁধলেন, বাঁধার পরে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে আউযু বিল্লাহ পড়বেন, পরের রাকাতে আউযু বিল্লাহ না, শুধু বিসমিল্লাহ পড়বেন। তো প্রথম রাকাতে সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমিন বলা সুন্নত। তো আমিন বলবেন, তারপরে বিসমিল্লাহির আউযুবিল্লাহ না, আউযুবিল্লাহ প্রথমেই শুধু, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন তাব্বাত ইয়াদা, আপনি যে সূরাটা ভালো পারেন আপনি যদি একটা সূরা পারেন, আলহামদুর সূরার পরে একটা সূরাই পারেন, যেমন কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা পারেন, ওই এক সূরা দিয়েই আপনি সব নামাজ পড়তে পারবেন। অনেকে একটা সূরা পারে বিদায় নামাজ পড়েই না, যে আমি তো একটা সূরা পারি, একটা সূরা দিয়ে কি নামাজ হবে? নাউযুবিল্লাহ, আপনি একটা সূরা দিয়েই পুরো নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের এক ওস্তাদ বলছে যে আপনি একটা সূরা পারেন, ওই এক সূরা দিয়ে নামাজ পড়বেন, যদি কাল কিয়ামতের ময়দানে যদি আপনাকে ধরে, তুই এক সূরা দিয়ে নামাজ পড়লি কেন? আমি তাইজুল islam, তাজুল islam আমাকে এসে ধরবেন। তো ওই একটা সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। তো যেই সূরাটা আপনি সহি শুদ্ধভাবে ভালোভাবে পারেন ওই সূরাটা পড়বেন। যেমন তাব্বাত ইয়াদা সূরাটা পারলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বাস, তারপর সূরা শেষ, বিসমিল্লাহ বললেন, সূরা শেষ, তারপর চলে যাবেন রুকুতে। allahuakbar, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি পারেন ভালো, আর যদি না পারেন রব্বানা লাকাল হামদ বলা পর্যন্ত সুন্নতে মুআক্কাদা। আর এটা এরপরে যে দোয়াটো আছে ওগুলো হলো মুস্তাহাব, পড়লে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ নেন। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ পর্যন্ত বলা। তারপরে যদি পারেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ পড়তে পারলে ভালো, না পড়লে কোনো অসুবিধা নেই। পরে সেজদায় চলে যাবেন, allahuakbar, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। অনেকেই তাড়াহুড়ার তাড়াহুড়ার কারণে সুবহানাল্লাহ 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 আযীম সুবহানাল্লাহ আযীম সুবহানাল্লাহ, এতে নামাজ শুধু আপনার হয় না। নামাজ আল্লাহর রসুল বলছেন রুব্বা কারিউন ইয়াকরাউহু আল কুরআনু ইয়ালআনুহু। অনেক আছে তেলাওয়াতকারী যে তেলাওয়াত করে কিন্তু কোরআন তাদেরকে লানত করে। এই যে দোয়াগুলা যে পড়েন, এই দোয়াগুলা যদি সহি শুদ্ধ না হয় তাহলে এই দোয়া আপনার জন্য লানত করবে না, আউযুবিল্লাহ। এই জন্য আপনি যতটুকু আপনার ক্ষমতা আছে আপনি কম পড়েন, একবার পড়লেও নামাজ হবে, কিন্তু সহি শুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন।
তারপর allahuakbar বলে উঠবেন, উঠে বসবেন। তারপর দুই সেজদার মাঝখানে যে সোজা হইয়া বসা ওয়াজিব, তারপরে যে দোয়াটা আছে ওই দোয়াটা পড়া হইল মুস্তাহাব। তো আপনি পড়তে পারলে ভালো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি, সাতটা দোয়া আছে। allahuakbar। আপনি যখন একটা সেজদা দিলেন, সেজদা দেওয়ার মধ্যে কেতাবে লেখা আছে বান্দা allah তাআলার এত নিকটবর্তী চলে যায় যে সে যেন allah তাআলার কুদরতি পায়ে গিয়ে সেজদা দিল। allahuakbar। তো ওই সেজদা দিয়ে উঠছেন, আর একটা সেজদা দিবেন। এই সময় তো দোয়া কবুল হওয়ার সময়, ওই সময় তো যদি আপনি বলেন আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, অরযুকনি আমাকে রিজিক ধন সম্পদ দান করেন, অরফানি আমাকে সম্মান দান করেন, ওয়াফিনি আমাকে সুস্থতা দান করেন, এরকম সাতটা দোয়া আছে। আপনি শুধু আল্লাহুম্মা গফিরলি যদি বলেন আপনার হক আদায় হয়ে যাবে। অর্থাৎ সোজা হয়ে বসার যে হক ওয়াজিব, ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করলে, ওয়াজিব ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে নামাজ বাতিল হয়ে যায়। তো সোজা হয়ে বসছেন যে এটা প্রমাণ হবে কবে, কখন? আল্লাহুম্মা গফিরলি, এতটুকু সময় যদি আপনি সোজা হয়ে বসে থাকেন তাহলে আপনার ওয়াজিব আদায় হয়ে যাবে। আর যদি দোয়া নাই পারেন, সোজা হয়ে বসলেন, allahuakbar, এক সেজদা দিয়ে উঠে সোজা হয়ে বসলেন, তারপরে allahuakbar দ্বিতীয় সেজদায় চলে গেলেন, allah সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আলানা, আ হামজা আইন জবর আ, লাম খারা জবর লা, আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে দাঁড়ায় যাবেন সোজা allahuakbar. তারপর বিসমিল্লাহ বলবেন। প্রথম রাকাতে কিন্তু আউযুবিল্লাহ পড়ছেন সানার পরে, এখন আউযুবিল্লাহ না, শুধু বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমিন বলবেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম রাকাতে যে সূরাটা পড়ছেন চেষ্টা করবেন দ্বিতীয় রাকাতে তার চাইতে ছোট সূরা পড়া। তো প্রথম রাকাতে তাব্বাত ইয়াদা পড়ছেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়তে পারেন, বা অন্য কোনো ইন্না আতইনা যদি পড়েন আপনার নামাজ বাতিল হবে না, মাকরুহ হবে না, ইনশাআল্লাহ তাআলা নামাজ হয়ে যাবে। ইন্না আতইনা পড়তে পারেন, আল আসরে পড়তে পারেন, বা যে কোনো একটা আয়াত তিন আয়াত বিশিষ্ট এরকম পড়তে পারেন। তো ছোট না পড়লে কি নামাজ বাতিল হয়ে যাবে? নামাজ বাতিল হবে না। তো পড়ার চেষ্টা করবেন, এটা তরতিবের নিয়ম। তো আপনি দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, allahuakbar.
সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা। রব্বানা লাকাল হামদ পর্যন্ত পড়া সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন। আর যদি না পারেন শিখে নেবেন, আর যদি না পারেন নামাজ হবে না, নামাজ হবে, কারণ এটা সুন্নত। আর যদি মুস্তাহাব দোয়া হলো রব্বানা লাকাল হামদের পরে যতটুক, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, বাস এত পর্যন্ত। তারপর সেজদা চলে যাবেন। allahuakbar, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, allahuakbar, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। যদি না পারেন সোজা হয়ে বসলেও চলবে, বা শুধু আল্লাহুম্মা গফিরলি এতটুকু বললেও চলবে। আবার দ্বিতীয় সেজদা দিলেন allahuakbar, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, allahuakbar. এখন তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ। এখন দুরূদ শরীফ, যদি আপনি এটা শেষ রাকাত, যেহেতু আপনি ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছেন, এখন তাশাহুদ, আর যদি এটা চার রাকাত নামাজ বিশিষ্ট হতো তাহলে শুধু তাশাহুদ আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে দাঁড়াই যেতেন, দাঁড়াইয়া বাকি দুই রাকাত পড়তেন। যেহেতু আপনার শেষ রাকাত, এটা শেষ রাকাত, তাশাহুদ হলো, এখন দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়া মাসুরা পড়বেন। হাদিসের মধ্যে দোয়া মাসুরা বলতে অনেকগুলো দোয়া আছে, এর মধ্যে যেটা প্রসিদ্ধ দোয়া ওই দোয়াটাই যেটা পরে সাধারণত আপনারা পড়েন, সবাই পড়ে, ওই দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এ পর্যন্ত শেষ। এখন সালাম ফিরাবো। সালাম ফিরানোর আগে মনে থাকতে কয়েকটা কথা বলে নেই। সেটা হলো, বসা অবস্থায় আপনি দুই হাঁটুর মাঝে তাকাবেন। যখন আপনি সেজদায় থাকবেন তখন নাকের দিকে তাকাবেন। যখন আপনি দাঁড়ানো অবস্থায় থাকবেন তখন সেজদার দিকে তাকাবেন। যখন আপনি রুকুতে থাকবেন তখন আপনি দুই পায়ের মাঝে তাকাবেন। তো যখন সালাম ফিরাবেন, দেখেন কিভাবে সালাম ফিরাতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কাদের দিকে তাকাবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাদের দিকে তাকাবেন? কেউ কেউ এমন করে আসসালামু, এরকম করে না, এরকম না, সোজা হবে, আপনার মাথা সোজা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার মাথা সোজা। আসসালাম, আবার কিন্তু ভিডিওতে বামে বোঝা যায় মনে হয়, আমি কিন্তু ডান দিকে ফিরেছি, আগে ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর মাথা সোজা, তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আগে ডানে তারপরে বামে সালাম ফিরাবেন। এভাবে নামাজ শেষ করবেন। তো নামাজ যদি সুন্নত নামাজ হয়, যেমন জোহরের চার রাকাত সুন্নত নামাজ, তাহলে চার রাকাতেরই আলহামদু সূরার পরে একটা সূরা মিলাতে হবে। আর নামাজ যদি হয় দুই ফরজ, ফরজ যদি হয়, নামা আবার বলি, আমার আবার বলতেছি, নামাজ যদি সুন্নত হয়, যেমন জোহরের চার রাকাত সুন্নত, চার রাকাত সুন্নতের চার রাকাতেরই পরে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। অর্থাৎ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা পড়লেন বা তাব্বাত ইয়াদা পড়লেন। দ্বিতীয় রাকাতের মধ্যেও আলহামদুর পরে সূরা মিলাইতে হবে, তৃতীয় রাকাতেও মিলাতে হবে, চতুর্থ রাকাতেও মিলাতে হবে। আর নামাজ ফরজ, জোহরের প্রথম চার রাকাত সুন্নত, তারপরে চার রাকাত ফরজ, ওই চার রাকাত ফরজের মধ্যে শুধু প্রথম দুই রাকাতের পরে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। অর্থাৎ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন allahuakbar চলে যাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তো তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে করবেন, ইনশাআল্লাহ তাআলা উত্তর দেব। নামাজের মধ্যে হাজার হাজার মাসআলা, এগুলোকে সংক্ষেপ করে যেভাবে পড়তে হয় এই নিয়মটা যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তারপর নামাজ পড়তে পড়তে নামাজ শিখবেন। নামাজ পড়তে শুরু করলে মনের মধ্যে একটা তৃপ্তি আসে, মনের মধ্যে একটা শান্তি আসে। যে নামাজ পড়ে না সে লক্ষ কোটি টাকাও ইনকাম করলেও বাইরের থেকে বোঝা যায় শান্তিতে আছে, আসলে কিন্তু কি শান্তিতে নাই। আর এটা একটা islamicvideo, আর এটা একটা নামাজের ভিডিও। প্রত্যেকটা মানুষ, অনেক মানুষ আছে নামাজের নিয়ম কানুনগুলো পারে না, এই জন্য সূরা পারে না, অনেকে দোয়া পারে না, এই জন্য নামাজ পড়ে না। এই জন্য এই ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনার ইউটিউবের মধ্যে শেয়ার করবেন, আপনার ফেসবুকের মধ্যে শেয়ার করবেন, ইনস্টাগ্রামের মধ্যে শেয়ার করবেন, আরও যত যত অনলাইনের সাইট আছে ওই সাইটগুলোর মধ্যে আপনি শেয়ার করবেন। তার নামাজগুলা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে এবং স্ক্রিনের মধ্যে যেহেতু উচ্চারণগুলা লিখে দেওয়া হবে বাংলায়, তো সকলের জন্যই দোয়াগুলা পড়া সহজ হবে। সকলে চাইলে যে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি চায় যে আজকে নামাজটা আমি শিখে নামাজটা পড়ব, সে পড়তে পারবে এবং কারো কোনো সন্দেহ থাকবে না। আজকে সব বিষয়গুলো মোটামুটি সব বিষয়গুলো সামনে চলে আসছে এবং বলে দিয়েছি। এবং ফজরের নামাজে কয় রাকাত নামাজ? প্রথম দুই রাকাত সুন্নত, তারপরে দুই রাকাত ফরজ, চার রাকাত। জোহরের নামাজ কয় রাকাত? দশ রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। তারপরে নফল, নফল আপনি আগে পরে যত খুশি পড়তে পারবেন, আসর পর্যন্ত নফল পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। আসরের নামাজ কয় রাকাত? আসরের নামাজ শুধু চার রাকাত ফরজ। তা আসরের নামাজের চার রাকাতের আগে যে চার রাকাত সুন্নত, ওটা সুন্নতে গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা বলা হয়। পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ নাই, অসুবিধা নেই। মাগরিবের নামাজ পাঁচ রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। আরও যে নফল আছে ওটা আওয়াবিন, একেবারে এশার আগ পর্যন্ত নফল পড়তে পারবেন, কোনো হিসাব নাই। যত নফল পড়বেন তত সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। এশার নামাজ নয় রাকাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বিতের। এর আগে পরে যে আছে ওগুলা আগে, যেমন এশার আগে ফরজের আগে চার রাকাত ফরজ সুন্নত আছে, সুন্নতে গায়রে মুআক্কাদা বা জায়েদা বলা হয়, ওটা পড়লে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ নাই। তারপরে এশারের পরে যে নফল আছে সারা রাত নফল পড়তে পারবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা সকলে বুঝতে পেরেছেন এবং যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। সকলকে আল্লাহ তাআলা সহি শুদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।